আমি বাংলাদেশের চলচ্চিত্রে একটা নায়িকার ক্রেডিট সম্পর্কে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমি উটের দুধ দিয়ে চা খাই সকালে, দুপুরে, রাতে, ঘুমানোর আগে, ঘুমানোর পরে। এছাড়া আমি অন্যান্য দুধ খেতে পারি না। আমার জন্মের পর থেকে উটের দুধ খাওয়ানো হয়েছে তো। তারপর হচ্ছে শাকিব খানকে আমি বিয়ে করব কি করব না, আমি এটা সম্পর্কে কিছু বলিনি, আমি পরে কথা বলবো। আমি বিয়ে করলে শেখকে বিয়ে করব, শেখরা আমাকে আইফোন গিফট করে। আমি বিয়ে করলে দেশের বাহিরে বিয়ে করব। আমি যেসব পোশাক আশাক পরি সবসময় ব্র্যান্ড ফলো করি, আর আমার সবসময় দেশের বাইরে ব্র্যান্ডের পোশাক পরি। আমি আসলে বাংলাদেশের কিছু পরি না, পছন্দ করি না, আমার সাথে যায় না। এই বেটি, এই কি পাইছিস? হ্যাঁ, বাংলাদেশে ছোট করস, তোর জন্ম কয় হয়েছে? বাংলাদেশে হয়েছে না? কোন দেশে জন্মগ্রহণ করছিস? আবার বলস তোর তোর নাকি যোগ্যতা, তোর মানে তোর ধার পাশে যাওয়ার নাকি যোগ্যতা নেই। মানে তোর কি মনে করিস নিজেরে? নিজের কি মনে করিস? নিজের আয়নাতে দেখছোস? নিজে হচ্ছে তিন ফুট একটা মেয়ে, ডায়লগ মারিস ছয় ফুটের। মানে কি, মানে কি বোঝাতে চাস? বাংলাদেশকে কেন এত ছোট করিস? জন্মস্থান কোথায়? কোন দেশে জন্মগ্রহণ করছোস? বাংলাদেশকে কখনো ছোট করবি না। যে দেশে থাকোস, যে দেশে জন্ম, সে দেশকে নিয়ে গর্ববোধ করবি। আমরা যে বাঙালি, আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের কালচার যে ফলো করি, যে বাংলাদেশের শাড়ি যেটা পরি, যেগুলো সাংস্কৃতিক আছে, এগুলো না আমাদের গর্ব, ঠিক আছে? এত অহংকার করার কিছু না। এই ব্যান্ড ছাড়া পড়ি না, এই বিদেশ, কথায় কথায় বিদেশ, শেখেরা আমাকে প্রপোজ দেয়, বিয়ে করলে শেখদেরকে বিয়ে করব। কেন ভাই? বাংলাদেশের ছেলেরা কি খুব খারাপ? মানে বাংলাদেশে একদিক থেকে ঠিকই, বাংলাদেশের ছেলেরাই তোর মতো মেয়ের বিয়ে করতে চাবে না, যার কিনা এত অহংকার, যার কথায় কথায় এইসব আজে বাজে কথা বলে বেড়ায়। মানে দ্বিতীয় জায়েদ খান লেডিস চলে আসছে, ওই যে আবার বলে জায়েদ খান আমার বেস্ট ফ্রেন্ড। হ্যাঁ ঠিকই আছে, বেস্ট ফ্রেন্ড মানে ওইরকম মানুষ বেস্ট ফ্রেন্ড হলে এরকমই ডায়লগ দিবে, মানে ছয় ফুট ডায়লগ দিবে, মানে হাইট যতটুকু তার চেয়ে ডায়লগ হয়ে যায় বেশি। এত ডায়লগ দেওয়া বন্ধ করে নিজের যোগ্যতাটা আগে প্রমাণ কর। এই মানে ভুলভাল বাতিয়া মেরে ডিগবাজি দিয়ে কখনো ভাইরাল হওয়া যায় না, ঠিক আছে? শাকিব খানরে নিয়ে ভাইরাল হই না আমি, শাকিব খানকে নিয়ে ভাইরাল হতে চাই না, আমি শাকিব খানকে নিয়ে কথা বলার আগে থেকেই ভাইরাল। কে চিনতো তোরে ভাই? তোর নামই তো জানতাম না, তুই যে বাংলাদেশের যে চলচ্চিত্রের নায়িকা এইটাই আমি জানতাম না, বিশ্বাস কর। মিম নামের কেউ আবার আছে এইটাও জানতাম না। এক এক রোস্টারের ভিডিও দেখে তারপর না চিনছি যে ঠিক আছে এই নামের একটা ব্যক্তি আছে, উগান্ডা শহর থেকে জন্মগ্রহণ করছে, এই জন্য বাংলাদেশকে ছোট করে কথা বলে। নিজের দেশকে সম্মান করে শিখ, মানে সম্মান করতে শিখ। আসলে তোকে মানে মানে সবাইকে উচিত তোকে বয়কট করা, কারণ তুই বাংলাদেশকে সব সময় ছোট করিস, নিজের দেশকে ছোট করিস। তো লজ্জা থাকা উচিত, নিজের দেশকে ছোট করা ঠিক না, ঠিক আছে?